নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি বন্ধুরা আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। অন্যান্য দিনের মতো আজকেও এমন ছোট ছোট টিপস শেয়ার করব। আশা করছি টিপসগুলি অ্যাপ্লাই করলে আপনাদের কাজ সহজ হবে। চলুন দেখে নিই আজকের টিপস। অনেক সময় আমাদের বাড়িতে যে এই ধরনের জামা কাপড়গুলো থাকে সেলাই খুলে যায় বা বড় হয়, আমাদের সেলাই করতে লাগে। সেক্ষেত্রে দেখা যায় বাড়িতে হয়তো সেলাই মেশিন থাকে না, তখন আমাদের হাত সুই দিয়েই সেলাই করতে লাগে। তা হাত সুই দিয়ে সেলাই করতে গেলে দেখা যায় মোটা জামা কাপড়ে অনেক সময় সুইয়ের মাথাটা ভোঁতা থাকে, যার কারণে মোটা জায়গায় সহজে সুই ঢুকতেই যায় না, তখন সমস্যার মধ্যে পড়তে হয়। এরকম যদি সমস্যা হয় এই কাজটি করবেন। আমাদের প্রত্যেকের বাড়িতেই দেখবেন চা ছাঁকনি থাকে, আর যেগুলো লোহার চা ছাঁকনি থাকে নেটটা, সেই লোহার চা ছাঁকনির নেটের জায়গাটায় সূচটাকে এইভাবে একটু ঘষে নিন। এইভাবে ঘষলেই সূচের মাথাটা একদম ছুচলো হয়ে যাবে, মানে ভোতা সূচের মাথা খুব সহজেই সরু হয়ে যাবে। এমনকি মোটা জায়গায় আপনারা খুব সহজেই সেলাই করে নিতে পারবেন, কোনো রকম অসুবিধা হবে না। টিপসটি চলুন তাহলে আমরা দেখে নিই। আমাদের বাড়িতে যে চিরুনি থাকে, অনেক সময় দেখা যায় চিরুনি প্রচুর পরিমাণে নোংরা হয়ে যায়, আর এইভাবে নোংরা হয়ে গেলে চিরুনি দিয়ে আমাদের চুল আঁচড়াতেও খুব সমস্যা হয়, চুলও উঠে যায়। তাই খুব দ্রুত আমরা কিভাবে চিরুনিটাকে পরিষ্কার করে নিতে পারি চলুন দেখে নিই। একটি থালার মধ্যে আমি উষ্ণ গরম জল নিয়ে নিয়েছি। এই দেখুন, আমি থালাটার মধ্যে জলটাকে এবার ঢেলে দিচ্ছি। তারপর এর মধ্যে আমি দিয়ে দেব বেশ কিছুটা পরিমাণ নুন। নুন কি করবে, চিরুনির মধ্যে যে নোংরা ব্যাকটেরিয়া থাকে সেটাকে দূর করবে। কিছু সময় রেখে দেব জলটা ঠান্ডা হওয়া পর্যন্ত। পুরোপুরি ঠান্ডা হয়ে গেলে পুরনো একটি ব্রাশের সাহায্যে এইভাবে একটু ডলে নিলেই চিরুনিটা খুব সুন্দরভাবে আমাদের পরিষ্কার হয়ে যাবে। এমনকি চিরুনির মধ্যে যে নোংরা জীবাণু আছে নুনের কারণে সেটাও কিন্তু চলে যাবে। জল দিয়ে ধোয়ার পর দেখছেন কত সুন্দর পরিষ্কার হয়েছে। আমরা অনেকেই আছি যারা যে সর্ষে বাটার তরকারি খেতে ভয় পাই, গ্যাস অম্বল হয়ে যায়। তাই একটি কাজ করতে পারেন, সর্ষে বাটা তরকারি খেলে গ্যাস অম্বল হবে না। সর্ষেটা পেস্ট করার পর এখানে আমি একটি পাত্র নিয়ে নিচ্ছি আর নিয়ে নিচ্ছি চা ছাঁকনি। কি করতে হবে, সর্ষের মধ্যে একটু জল দিয়ে সর্ষেটাকে আমাদের ছেঁকে নিতে হবে। সর্ষের যে ছিবড়া বা খোসাটা থাকে সেটাই হজম হতে চায় না, গ্যাস অম্বলের কারণ হয়ে দাঁড়ায়। তাই অবশ্যই সর্ষে বাটার তরকারি করার আগে সর্ষেটাকে এইভাবে ছেঁকে নিলে আর খোসাটাকে আমরা যদি ফেলে দিই, তারপর সর্ষের পেস্টটা ব্যবহার করি, তাহলে কিন্তু আর গ্যাস অম্বলের সমস্যা আমাদের হবে না। সর্ষে বাটার তরকারি কালারটাও সুন্দর হবে। তাই ভালো লেগে থাকলে ট্রাই করে দেখবেন। চলুন তাহলে পরবর্তী টিপসটি আমরা দেখে নিই।
ঘরে কি পুরনো এলইডি বাল্ব আছে, নষ্ট হয়ে গেছে? ভুল করেও ফেলবে না। জলের সাহায্যে পুরনো এলইডি বাল্বে এখন আপনারা প্রদীপ জ্বালিয়ে নিতে পারবেন, এক ফোঁটাও তেলের প্রয়োজন পড়বে না। আমাদের বাড়িতে যে এই ধরনের এলইডি বাল্বগুলো আমরা ব্যবহার করি, নষ্ট হয়ে গেলে আমরা এগুলোকে ফেলে দিই পুরনো হয়ে গেলে। তাই এই ধরনের এলইডি বাল্ব ফেলবেন না, বাল্বের ওপরে সাদা অংশটাকে এইভাবে আপনারা খুলে নিন। এখানে আমি একটি করে দেখাচ্ছি, আপনারা তিন চারটে এইভাবে এলইডি বাল্বের সাহায্যে প্রদীপ তৈরি করে নিতে পারেন, তাও আবার জল দিয়ে জ্বলবে। যেহেতু এলইডি বাল্বটার নিচটা গোল, তাই যে কোনো জায়গায় রাখতে অসুবিধা হবে, তাই আমি ফেভিকুইক আঠার সঙ্গে বোতলের ঢাকনা এইভাবে আটকে নিলাম। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি জল পরিমাণ মতো। এবার এটাকে আমি সাইডে রেখে নেব। প্রদীপ জ্বালানোর জন্য আরও একটি বোতলের ঢাকনা নিয়ে নিয়েছি, আর বোতলের ঢাকনাটাকে আমাদের এইভাবে ঠিক মাঝখানটায় গোল করে ছিদ্র করে নিতে হবে। ছিদ্রটাকে অতিরিক্ত বড় করবেন না, এইভাবে ছোট্ট ছিদ্র করবেন। তারপর তুলো নিয়ে নিয়েছি, তুলোর সাহায্যে আমাদের এখানে সলতে পাকিয়ে নিতে হবে। এই দেখুন, হাতের ওপর রেখে এইভাবে আমি মোটা করে একটি সলতে পাকিয়ে নিচ্ছি। মোটা করে পাকালে কি হবে, অনেকটা সময় ধরে সলতেটা জ্বলতে থাকবে। বোতলের ঢাকনার মধ্যে এইভাবে আমি সলতেটাকে ঢুকিয়ে নিলাম। সলতে আমার রেডি হয়ে গেছে প্রদীপ জ্বালানোর জন্য। যেহেতু তেল আমরা এক ফোঁটাও ব্যবহার করব না, তাই আমাদের বাড়িতে যে এই ধরনের ভাঙা মোম থাকে বা যে মোমগুলো নষ্ট হয়ে গেছে বা জ্বলার পর অল্প হয়ে গেছে, সেই মোমগুলোকে নিয়ে নিন। আর মোমটাকে গ্যাসের ওপর রেখে এইভাবে কিছু সময় নাড়াচাড়া করলেই মোমটা দেখবেন একেবারে গলে যাবে। এই লিকুইড মোমটাকে আমি নামিয়ে নিচ্ছি। এবার যে সলতেটা রেডি করেছি, সলতের মধ্যে তুলোর মধ্যে এইভাবে আমি তরল মোমটাকে ঢেলে নেব। তরল মোমটাকে ঢালার পর কিছু সময় আমাদের রেখে দিতে হবে, তাহলে এটা ভালোভাবে ঠান্ডা হয়ে শক্ত হয়ে যাবে। যখন খুব ভালোভাবে এটা ঠান্ডা হয়ে যাবে তখন আমরা প্রদীপ জ্বালানোর জন্য ঠিক জলের মাঝখানটায় রেখে দেব, তারপর প্রদীপটা জ্বালিয়ে নেব। তাই আপনারা চাইলে এলইডি বাল্বটার সাদা অংশে কালার করে নিতে পারেন, তাহলে আরও দেখতে সুন্দর লাগবে। এইভাবে আপনারা ফেলে না দিয়ে এলইডি বাল্বটাকে সুন্দর প্রদীপ হিসাবে ব্যবহার করতে পারেন, ঘর সাজাতে পারেন। আইডিয়াটি ভালো লেগে থাকলে অবশ্যই ট্রাই করে আপনারাও দেখবেন।
এই ধরনের টুকরো সাবান আমাদের প্রত্যেকের বাড়িতেই থাকে, অনেক সময় বেকার হিসাবে আমরা ফেলে দিই। এরকমই টুকরো সাবান নিয়ে নিয়েছি, গ্রেটার নিয়েছি, গ্রেটার দিয়ে খুব ভালো করে সাবানটাকে আমাদের এইভাবে গ্রেট করে নিতে হবে। এখানে আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী টুকরো সাবানগুলো ভালো করে গ্রেট করে নিন। তারপর এই গ্রেট করা সাবানটাকে একটি পাত্রের মধ্যে আমি নিয়ে নিচ্ছি এক গ্লাস পরিমাণ জল। জলের মধ্যে গ্রেট করা সাবানটাকে আমি এখানে দিয়ে দেব। কিছু সময় অপেক্ষা করব, সাবানটা তাহলে জলের সঙ্গে খুব ভালোভাবে মিশে যাবে। যাতে সাবানটা খুব ভালোভাবে জলের সঙ্গে মেশে, এর জন্য আমাদের গ্যাসটা অন করে এই জলটাকে ভালো করে ফুটিয়ে নিতে হবে। তাহলেই দেখা যাবে সাবানটা খুব ভালোভাবে মিশে গেছে। যখন খুব ভালোভাবে ফুটতে শুরু করবে তখন দেখবেন সাবানটাও জলের সঙ্গে মিশে গেছে। যখন হালকা ঘন হবে তখনই কিন্তু গ্যাসটা বন্ধ করে দিতে হবে। বেশি ঘন হয়ে গেলে কিন্তু আবার ঠান্ডা হলে জমাট বেঁধে যাবে। এবার গ্যাসটা বন্ধ করে দিচ্ছি আর এটাকে খুব ভালো করে এভাবে আমি ঠান্ডা করে নেব। এই দেখুন, এখনও কিন্তু লিকুইড রয়েছে, আবার ঘনও হয়ে গেছে। এবার এটাকে কি করব, খুব ভালো করে চামচের সঙ্গে মিশিয়ে নিলাম। আমাদের বাড়িতে যে এই ধরনের হ্যান্ড ওয়াশের কৌটো থাকে এর মধ্যে ঢেলে নিচ্ছি। খুব সহজেই বাড়িতেই আমরা এইভাবে হ্যান্ড ওয়াশ তৈরি করে নিতে পারি। পারফেক্ট দোকানের মতো হ্যান্ড ওয়াশ হয়ে যাবে, এমনকি এর জন্য আমাদের অনেকটা টাকা পয়সাও খরচা করতে লাগবে না। ভালো লাগলে আইডিয়াটি অবশ্যই আপনারাও ট্রাই করে কিন্তু দেখতে পারেন। পরের যে টিপসটি শেয়ার করব, অনেক সময় আমরা যারা নতুন গৃহিণী শাক কাটতে যাই, অনেক সময় দেখা যায় হাতের হাতের মুঠোতে নিয়ে শাক কাটতে গেলে হাত কেটে যাওয়ার সম্ভাবনা থাকে, বা বারবার দেখা যায় হাতের মুঠো থেকে আমাদের শাকটা খুলে খুলে পড়ে যায়, তখনও কিন্তু ভীষণ সমস্যার মধ্যে পড়তে হয়। তো এই ধরনের গার্ডার আমাদের প্রত্যেকের বাড়িতেই থাকে। একটি গার্ডার নিয়ে নিন, গার্ডার শাকের মধ্যে এইভাবে আটকে নিন। তারপর আপনাদের মুঠোতে শাকটা ধরার কোনো প্রয়োজন পড়বে না, আর হাতের মুঠোর থেকেও বারবার শাকটা খুলে যাবে না। খুব সহজেই খুব কম সময়ের মধ্যে খুব দ্রুত আপনারা শাকটা কিন্তু কেটে নিতে পারবেন। যখন সামনের অংশ কাটা হয়ে যাবে, গার্ডারটাকে এইভাবে পেছনে সরিয়ে নিন আর এইভাবে কেটে নিন। দেখুন কত সুন্দরভাবে এখানে আমার শাকটা কাটা হয়ে গেল। ভালো লাগলে অবশ্যই আপনারাও ট্রাই করবেন। আশা করছি টিপসটি ট্রাই করলে আপনারাও কিন্তু উপকার পাবেন। পুরোটা শাক আমার কাটা হয়ে গেছে আর গার্ডারটাকে আমি এইভাবে খুলে নিচ্ছি। চলুন তাহলে পরের টিপসটি আমরা দেখে নিই। অনেক সময় দেখা যায় মাছ, এই ধরনের মাছগুলো ফলি মাছ, চিতল মাছ, এই মাছে প্রচুর পরিমাণে আঁশ থাকে আর এই আঁশ ছাড়াতে গেলে অনেকটা সময় লেগে যায়। আমাদের বাড়িতে যে এই ধরনের জামা কাপড়ের ক্লিপ থাকে, জামা কাপড়ের ক্লিপের সাহায্যে খুব দ্রুত মাছের আঁশ কিন্তু আমরা ছাড়িয়ে ফেলতে পারি। এই দেখুন, জামা কাপড়ের ক্লিপের হ্যান্ডেলের অংশ দিয়ে এইভাবে উল্টো করে যদি আমরা একটু টান দিই তাহলেই কত সহজেই এমনকি কত দ্রুত আমরা মাছের আঁশ ছাড়িয়ে নিতে পারছি এইভাবে। আর এইভাবে কিন্তু খুব দ্রুত মাছের আঁশ ছাড়ানো হয়ে যায়, এমনকি ছুরি বটির থেকেও খুব দ্রুত ছাড়াতে পারবেন আর সময়ও কিন্তু খুব কম লাগে। দুপাশের আঁশই আমি এইভাবে ছাড়িয়ে নিচ্ছি। আর এই দেখুন এবার দেখাচ্ছি কত সুন্দর পরিষ্কার হয়ে গেছে। এবার একটি কাঁচির সাহায্যেই আমরা মাছের ডানা, মাছের কানকো, লেজ এগুলোকে কেটে নিতে পারি, হাত কাটবে না। এমনকি যারা নতুন গৃহিণী, যাদের কোমরে ব্যথা, বটিতে বসে মাছ কাটার প্রয়োজন পড়বে না, একটি কাঁচি রেখে দেবেন আর দেখবেন কাঁচির সাহায্যে কত দ্রুত আপনারা কিন্তু মাছ কেটে নিতে পারেন। এমনকি বড় মাছ যদি হয় তাহলেও কিন্তু কাঁচির সাহায্যে আপনারা এইভাবে মাছের পিস করে নিতে পারেন। ভালো লাগলে আইডিয়াগুলি অবশ্যই আপনারাও কিন্তু ট্রাই করে দেখবেন। আশা করছি আইডিয়াগুলি ট্রাই করলে
লঙ্কাতে কখনো আপনারা টুথপেস্টের ব্যবহার করেছেন? আমরা মহিলারা প্রত্যেকেই কম বেশি লঙ্কা কাটতে লাগে বা লঙ্কা শিলনোড়ায় বাটি, এর ফলে দেখা যায় লঙ্কার রস আমাদের হাতে লাগে। আর লঙ্কার রস হাতে লাগার কারণে অনেকের হাতে ভীষণ পরিমাণে জ্বালা করে, লাল হয়ে যায়, সাবান দিয়ে হাত ধুলেও জ্বালা ভাব কমতে চায় না। তখন এই ছোট্ট টিপসটি আপনারা অ্যাপ্লাই করবেন। আমাদের প্রত্যেকের বাড়িতেই সাদা টুথপেস্ট কম বেশি থাকে, সামান্য পরিমাণ সাদা টুথপেস্ট নিয়ে হাতে খুব ভালো করে এইভাবে ডলে নিন। দেখবেন টুথপেস্ট লাগানোর কারণেই সঙ্গে সঙ্গে জায়গাটা ঠান্ডা হয়ে যাবে। নর্মাল জল দিয়ে ধুয়ে নিলেই আপনাদের লঙ্কা কাটার কারণে যে জ্বালা করছিল হাত, সেই জ্বালা ভাব মুহূর্তের মধ্যে কমে যাবে। ভালো লাগলে ট্রাই করে দেখবেন।